Hello guys, welcome back to my Aaradhya simple lifestyle. তোমাদের welcome. তো তোমরা তো কালকে ব্লগটা দেখেইছো যে বিয়ে বাড়িতে এসেছি, তো আজকে হলো মামার বউ ভাত। তো এই
ফাটিয়ে দিবেনি ড্রেসটা আবার দেখবে।
এই 8টার সময় ঘুম থেকে উঠে এখনো ব্রাশ করিনি।
এই 8টা কি, তুমি 9টার সময় উঠেছো, তুমি লেটে উঠেছো আমাদের।
তো বন্ধুরা অনেক দেরি করে, মানে কালকে রাত্রে তো একটু দেরি করে ঘুমিয়েছি, সেজন্য একটু উঠতে দেরি হয়ে গেছে।
অনেক আজকে ধামাকা হবে, ধামাকা আসছে ব্লগ।
উঠে এখনো ব্রাশ করে চা খেলাম।
তুই না মিছাই ফোন ঘাটছিল, ঘুমায়নি,
তারপরে এই যে এরপর স্নান করব, স্নান করে আসছি তোমাদের কাছে।
এখনো চান করেনি, এখনো করবে। একটু আগে চা খেলো।
ও বলছে ওই এই স্নান করেছে।
আমার স্নান করে পূজা দেওয়া হয়ে গেছে গাইস, এর এখনো চান করা হয়নি।
তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো গাইস, দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি। এই যে বউ এসছে, আনতে যাব, তো একটু নেচে নেচে ওখান থেকে আনতে যাবো, তো সেই জন্য একটু রেডি হয়ে গেছি।
দমে সেজেছে, দমে দমে না যে দমে, শুধু ভিডিওটা দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো সবাই রেডি এখানে, মজা, সব বউ আনতে যাবে।
দেখছেন একজন খাট বেঁকিয়ে, একজন টুনির মাখনের ফোন দেখছে। এলি
তো ঠিক আছে গাইস, দেখো ভিডিওটা। তো দেখো গাইস, এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই মন্দিরে। হাই গাইস, দেখো আমরা সব নাচানাচি করে খুব ক্লান্ত হয়ে গেছি, একটু রেস্ট নিচ্ছি। ওই যে ওইদিকে গেছে মন্দিরে প্রণাম করাতে, তো ঘুরে এলে আরো শুরু হবে, তো ওই জন্য একটু রেস্ট নিয়ে নিচ্ছি। তো দেখো গাইস, এই যে বাড়িতে চলে এসছে বউ, এরপর বাড়িতে ঢুকবে।
বাপাটা আগে নামা। আগে বৌমা কো বাপাটা আগে নামাতে বল। আগে বাপাটা আগে গাড়বে। বাপাটা আগে গাড়বে।
বাবা কুঠিন করলে আরামে দেখবে তো দেখো।
কলসি যে নামাবি।
কপারটা দিবি।
ও কঠিন কঠিন হয়ে যাবো বুঝলে।
এই তো
না তুই মার দেখি আমার পারবো। দেখা যাক তুই কেমন চালা।
উল্টা দিকে, হ্যাঁ, অমনি করে নে, দিয়ে ওখানে ঢাল। হ্যাঁ।
তোর কানা
রিসেপশনের লুকটা দেখো, মামা আর মামিমাকে পুরো সেই লাগছে। আর এই যে আমরা পেছনে দাঁড়িয়ে আছি, সবাই এক কাছে দাঁড়িয়ে আছি। আর এই যে এক বিউটি কুইন পোজ দিচ্ছে দেখো। তো দেখো গাইস, খেতে বসে গেছি আমরা, সবাই একসঙ্গে খেতে বসে গেছি।
হ্যালো গাইস, দেখো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি এবার। এই যে ইনি বাড়ি চলে যাবে রাত্রে, তো বাড়ি চলে যাবে, আমরা থাকবো।
তো গাইস খুবই ক্লান্ত হয়ে গেছি, এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই।